জন্য, মায়ের জন্য, তাও আবার কোথায় ফাইভ স্টারে, তাও আবার কোথায় Bangkok Pattaya. So we can do this, যদি আমরা চাই আমরা পারি। এবং হাজবেন্ডকেও নিয়ে যাই ফ্রিতে, যায় পুরোপুরি ট্রিপ এনজয় করে। অ্যান্ড কিছু আমার ব্যাংককের মেমোরিজ, আমি twenty five years last last year হই তার, আমি নিজেকে ফর্টি ফাইভ থাউজেন্ডের ওয়ান প্লাস গিফট করি। মানে আমার কাছে এটা স্বপ্ন দামি ফোন ইউজ করা। অ্যান্ড আরও প্রচুর মেমোরিজ এগুলো আমার রয়েছে, যেখানে আমি আমার নিজের বার্থডে, দেখো এখানেও আমার বার্থডে ছবি দিয়েছি, যেটা আমার এই বছরের বার্থডে, আমি ভূতের রাজা দিল বটে সেলিব্রেট করি। সো আমি একটা জিনিস আমার পুরো জার্নি থেকে এটা দেখো দেখতে পাবে, যেখানে আমি নিজে শুধুমাত্র নিজের লাইফস্টাইলটা চেঞ্জ হয়নি, আজকে আমাকে দেখতে পাচ্ছ নিজের লাইফস্টাইল চেঞ্জ করিনি, সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফ্যামিলি সব থেকে বেশি চেঞ্জ হয়েছে। তারাও কিন্তু আজকে আমার হাজবেন্ড যে শুরুতে বলেছিল এইসব হয় না, সে যেহেতু রিটেলে আছে, বলছে এইসব আমি পনেরো বছর এই প্রফেশনে আছি, কিছু হয় না, আর তুমি এই বলছো যে এত কিছু পঞ্চাশ হাজার টাকা রোজগার করবে, মানে মোয়া এমনি হয়ে যাবে। আজকে সে যখন ব্যাংকক যায় আমাকে এসে বলে কোনোদিনও অরিফ্লেম ছেড়ো না, যে ডিরেক্টর হবার পরেও সে বলতো অরিফ্লেম ছেড়ে দাও, এ আজকে আছে কাল নেই। সে যখন ওখানে বিদেশে যায় অ্যান্ড জে ডাব্লিউ ম্যারিয়টে স্টে করায়, বলছে কোনোদিনও অরিফ্লেম ছেড়ো না। So this is the hard work যেটা আমি লাস্ট তিন বছরে করেছি। আজকে আমি ভীষণ হ্যাপি। আমি চাই আমি যে লাইফস্টাইলটা আজকে লিড করছি, আমার টিম থেকে সুপ্রিয়া, জয়শ্রী, অনিমাদি, তোমরা যারা যারা আছো সেই লাইফস্টাইলটা লিড করো। দেখো কেউ কাউকে কারুর জন্য ভেবো না যে সে আমার জন্য কিছু করবে। তুমি তুমি একটা মেয়ে মানে এটা নয় যে তুমি শুধুমাত্র মা আর মেয়ে হয়ে থেকে যাবে, তুমি বাড়ির পিলারও হতে পারো।